আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে কিন্তু একজোড়া কড়া জালালি কবুতরের বাচ্চা দেখাবো। এখানে কিন্তু দুইটাই অরিজিনাল জালালি কবুতরের বাচ্চা এবং এটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে। এটা হচ্ছে আপনার একটু বেশি বড়, মানে একেবারে ছোট সাইজ না, এটা হচ্ছে আপনার 2 মাস মতো বয়স হয়েছে। তো এই জোড়া বাচ্চাটা কিন্তু ভাই একেবারে অরিজিনাল জালালি কবুতরের বাচ্চা এবং দেখুন এদের কোয়ালিটিটা। এটা কিন্তু ভাই 700 টাকা জোড়া হলে বিক্রি হবে, কোনো দরদামের অপশান নাই। এই জোড়া বাচ্চাটা 700 টাকা হলে বিক্রি হবে। বাচ্চা দুটোর কোয়ালিটি দেখুন এবং দেখুন কি পরিমাণ চালাক। তো যদি কোনো ভাই নিতে চান তাহলে আজকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, এতে যোগাযোগ করলেই হবে। আর আমি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। তো আপনাদের যদি কারো বাচ্চা দুটো ভালো লাগে, এটা কিন্তু খুঁটে খাওয়া বাচ্চা, এটা কিন্তু এদের বয়স প্রায় 2 মাস মতো হয়েছে, এটা কেবল নিউ এডালে পা দিচ্ছে। তো যাই হোক, এটা বাচ্চা জোড়ার কোয়ালিটি দেখুন ভাই, একেবারে অরিজিনাল কোয়ালিটি ফুল এবং বাচ্চা দুটার কালার চোখ মানে এখনও এসে পারে নাই, এটা এখনও কিন্তু আসবে। এরা তো এখনও ছোটো তার জন্য। আর দেখুন কোয়ালিটি দেখুন, এদের কিন্তু কোয়ালিটির উপর দাম নির্ভর করে সম্পূর্ণ। তো যাই হোক, আমি একেবারে 500 টাকার জোড়া যে বাচ্চা বিক্রি করে সেটা কিন্তু এর থেকে অনেক ছোট, আর এটা কিন্তু একেবারে অনেক বেশি বড় হয়ে গেছে। এটা কিন্তু বাচ্চা দুটোর কোয়ালিটি কিন্তু অরিজিনালি সুন্দর কোয়ালিটির এবং কোয়ালিটি দেখে দাম নির্ভর করে। তো এখানে কিন্তু ভাই কোনো দরদামের কোনো অপশান নাই, এই জোড়াটা জাস্ট 700 টাকা না হলে বিক্রি হবে না। এটা যদি কোনো ভাই নিতে চান তাহলে 700 টাকা দিয়ে তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি এখন থেকে ভিডিওতে দাম বলে দেবো, তা নাহলে ভাই অযথা কেউ নক দেবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। আর এই বাচ্চা জোড়া 700 টাকা যদি কারোর পছন্দ হয় তাহলে আমার সঙ্গে যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে।